আসসালামু আলাইকুম। দেখুন, আমি বড় ছেলের কাছে এসে গেছি। তো এখানে বড় ছেলে কাতলা মাছ নিয়ে এসেছে, বড় বৌমা কাতলা মাছ ধুচ্ছে। দেখুন, আজকে ঝিঙে কাতলা হবে, আপনাদের দেখাবো। কত সুন্দর পরিষ্কার করে ধুচ্ছে। তরকারি চাপাবার সময় আবার দেখাবো, রাখছি। এখানে দেখুন, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে হচ্ছে, ঝিঙে কাটা হচ্ছে। এখানে বৌমা বাছছে। এখানে মাছটা ভাজা হচ্ছে, দেখুন। এখানে দেখুন, পেঁয়াজ লাল হয়ে গেছিলো, আদা রসুন দিয়ে। এইখানে ঝিঙে আলু দেওয়া হয়ে গেছে, ডাঁটা। এটা মশলা দিয়ে কষা হবে, আবার পরে দেখাচ্ছি। এখানে দেখুন, এটা কষে নিয়ে পানি দেওয়া হয়েছে, ফুটে উঠলে মাছ দেওয়া হবে। এখানে দেখুন, তরকারিতে মাছ দেওয়া হয়ে গেছে। এই যে রান্নাটা পুরো ফিনিশ হয়ে গেছে, যে চাপা দিয়ে দিচ্ছি। আপনারা একটু আমার লাতিনের ড্যান্স দেখে নিও। আমার লাতিন ড্যান্স করছে। মাছ রান্নার ঝোল হয়ে গেছে, নাচো। ম্যাডাম নাচে রে, নাচে রে, ম্যাডাম নাচে, নাচে, ম্যাডাম নাচে, নাচো। মাহিরা, ড্যান্স করো। ম্যাডাম নাচে, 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 ম্যাডাম নাচে। গান বাজানো বলে নাচতে পারছে না। আচ্ছা, আমি রাখছি, আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। এইটা হচ্ছে আমার বড় ছেলের মেয়ে। আমি রাখি।